এখন আমার কথা হইছে, তুমি এই লাইনে কি জ্ঞান অর্জন করছো, আমাকে একটু শিখাও যে আমরা কি শিখতে পারলাম। আচ্ছা।
কুম বিসমিল্লাহ 99, 1,24,000 পয়গাম্বর, গাব্বার, গফুর, রাহিম, রহিম, রহমান, আইয়ুম, কায়ুম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বড়, মা ফাতেমার নবী 2.5 লতি, আলিফ লাম মিম, 313 জন আব্বা মুহাম্মদ রাসূল, মা আমেনার নবী 3.5 লতি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ আলাইকুম, 60 জন পয়গাম্বর, খাজাজি বড় পীর সাহেব, অস্করণী আল্লাহ রাসূল, কলিমা শাহাদাত, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আই সর্বনাশ।
ইসলাম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ নবীজি আমার, মুসা নবীজি, ইসলাম নবীজি, সাল্লাল্লাহু নবী, ঈদে মিলাদুন নবী, আইয়ুব নবী, শাহাব নবী, নূহ নবী, কসকস হিসাব, ইউনুস নবী, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, কৃষ্ণ রহমাতুল আলামিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। হক আল্লাহ ফরজ, হক সৃষ্টিকর্তা, সুন্নত, হক পালনকর্তা, বেতের, হান্নান মান মুরাকাবা কেবলা মহি, কামলিওয়ালা, জানলিওয়ালা, বাঁচানিওয়ালা, তরানিওয়ালা, নবীজি আল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, চাঁদ, সুরজ, 14 কান্দান, 18 মুকাম, 12টা নয় 12টা রোজা, 16 ফহরি, চার কান্দান, ছয়টা নয় ছয়টা রোজা, চার তরিকা পাঞ্জাতন, 500 কোটি পাঁচটি মুকাম, ছয় লতিয়া ফাতিহা, 13 কোটি 13 মুকাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, শাফিয়ানা নাবিয়ানা মাওলানা মুহাম্মদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ, অনেক অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, অনেক সুন্দর বলছো। তোমার ভিতরে যে এলেম আছে, এটা প্রমাণ আমরা পাইছি। সুমন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যেন সুমন ভাই সুসবল থাকতে পারে। সকলের দোয়া ভালোবাসা চাই।
বড় ভাই, পুরাটা তো কোন ক্যামেরা তো জাগা লইতো না, আমরা জানি।
নাও, এটা হচ্ছে তোমার জন্য, চা খাওয়ার জন্য তোমার দেওয়া হলো, তুমি এটা নাও, এটা চা।
ক্যামেরা তো জাগা লইতো না।